আসসালামু আলাইকুম। আজকে বাংলা চোদ্দোশো একত্রিশ চৈত্র মাসের দুই তারিখ। আজকে অনেক গরম পড়েছে বাংলাদেশের ভিতরে, প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পুরো দেশে গরমের তাপমাত্রা অনেক বেড়ে গিয়েছে। তাই আজকে নিজ এলাকাতে পাম্পে যে দিয়ে যে পানি ওঠে এবং ধান খেতে যেই পানি দেয়, ওই পাম্পে গিয়েছিলাম গোসল করার জন্য। ওই পাম্পের পানিগুলা অনেক ঠান্ডা এবং এলাকার অনেক ছেলে পেলে এখানে গোসল করে এবং এই দৃশ্যটা আসলে দেখার মতো এবং শরীরটা একদম জুড়িয়ে যায় যখন এটার নিচে মাথা দেওয়া হয় এবং এটার পানিগুলা যখন সরিয়ে দেওয়া হয়। তাই আজকে প্রায় আধা ঘন্টার মতো এখানে এই পানির ভিতরে শুয়েছিলাম এবং এখানে গোসল করলাম, অনেকটা সময় কাটালাম। ঈদের তৃতীয় দিন, দিনটাও ভালো কাটলো এবং শরীরটাও একদম ঠান্ডা হয়ে গেল। তাই আর এটার নিচে তোরা যাওয়া যায় না, পানির স্পিডটা অনেক বেশি এবং একটু একটু আর্থিংও করে, তো সেই জন্য।